দেখে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে আসন্ন যে পরীক্ষা আসতে চলেছে non teaching staff West Bengal group C এবং গ্রুপ ডি, এই পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের দিকে লক্ষ্য রেখে আমি জিকের ওপর স্পেশালি ভিডিওটা তৈরি করেছি। তোমাদেরই অনেকে SMS করেছিলে যে স্পেশাল একটা ভিডিও তৈরি করার জন্য, তো সেই জন্যই এই ভিডিওটা তৈরি করছি। তো এখানে বিষয়বস্তু যেটা আছে, যে সিলেবাসটাকে যদি প্রিন্ট আউট করা যায়, তাহলে সিলেবাসটাকে প্রিন্ট আউট করলে এখানেতে তোমাদের জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 নাম্বার আছে, লজিক্যাল রিজনিং থেকে আছে 10 নাম্বার, আর যেটা আছে অ্যারিথমেটিক এটা থেকে আছে 10 নাম্বার। এটা হচ্ছে গ্রুপ ডি সিলেবাস। আর গ্রুপ সি যে সিলেবাস আছে তাতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে আছে 20 নাম্বার, জেনারেল ইংলিশ থেকে আছে 10 নাম্বার, লজিক্যাল রিজনিং থেকে আছে 10 নাম্বার, আর অ্যারিথমেটিক থেকে আছে 20 নাম্বার। টোটাল হচ্ছে 60 নাম্বার। টোটাল হচ্ছে 60 নাম্বার। এটা হচ্ছে আছে হচ্ছে গ্রুপ সি থেকে। তো এবার গ্রুপ সি আর গ্রুপ ডি এই দুটো হচ্ছে পরীক্ষার নিয়ে আজকের মূল আলোচনার বিষয়বস্তু। তো এবার এখানেতে যদি আমি আমার যেটুকু অংশ গ্রুপ ডি বা গ্রুপ সিতে যে জিকের পার্টটা, অর্থাৎ যেটা জেনারেল অ্যাওয়ারনেস, সেটুকুটা নিয়ে আমি আলোচনা করে দেবো। বাকিগুলো, বাকি যে সাবজেক্ট স্পেশাল বিভিন্ন ইউটিউবে ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আমার ভিডিওটা মূলত জিকে কেন্দ্রিক, অর্থাৎ 20টা নাম্বার আছে গ্রুপ ডিতে, অর্থাৎ হাফ, 40 নাম্বার পরীক্ষার মধ্যে 20 নাম্বার হচ্ছে তোমাদের আছে হচ্ছে জিকে থেকে। এখানে কি কি টপিক আছে? 5টা টপিক আছে গ্রুপ ডি সিলেবাসটায়। ইন্ডিয়ান হিস্ট্রি আর জিওগ্রাফি, মানে ভারতের ইতিহাস এবং ভূগোল, elementary knowledge and Indian constitution, মানে ভারতবর্ষের যে আইন ব্যবস্থা সংবিধান, এটা থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়। Elementary knowledge about the traditional and contemporary popular culture of West Bengal, West বেঙ্গলের শিল্প সংস্কৃতি, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। স্পোর্টস থাকতে পারে, recent achievements in the field sports in India, R elementary computer literacy, অর্থাৎ কম্পিউটারের সম্পর্কে সাধারণ জ্ঞান। এই 5টা টপিক হচ্ছে গ্রুপ ডিতে আছে। আর গ্রুপ সিতে আছে 10টা টপিক। এবার সমস্যার যে জায়গাটা সেটা বলি, ইন্ডিয়ান হিস্ট্রি আর জিওগ্রাফি, ইন্ডিয়ান কনস্টিটিউশন এগুলো কমন আছে, কিন্তু গ্রুপ সির ক্ষেত্রে যেগুলো নতুন আছে সেগুলো হচ্ছে এনইপি, স্কুল লেভেলে এনইপি এটা হচ্ছে নতুন আছে, general awareness rules and regulations এটা নতুন আছে, বেসিক কম্পিউটার নলেজ এটাও নতুন আছে, বেসিক কম্পিউটার নলেজ ওটাই আছে, environmental awareness, current economic affairs, আর হচ্ছে স্পোর্টস ইনোভেশন অ্যান্ড ইনভেনশন অর্থাৎ আবিষ্কার, এইগুলো আছে। তো টোটাল 10টা টপিকের ওপর 20 নাম্বার থাকবে। আর গ্রুপ ডিতে হচ্ছে 5টা টপিকের ওপর 20 নাম্বার থাকবে।
তার মানে অ্যাভারেজ যদি ধরা যায়, তার মানে একটা টপিক থেকে 4 নাম্বার করে প্রশ্ন থাকবে গ্রুপ ডিতে, মানে 4টে করে প্রশ্ন থাকবে গ্রুপ ডিতে যদি খুব ভালোভাবে হিসেব করা যায়। আর গ্রুপ সিতে থাকবে যে একটা টপিক থেকে দুটো করে প্রশ্ন, এরকম যদি হিসেব করা যায়, কোনোটায় 3টে থাকবে এরকম তো কোনো মানে নেই, এটা অ্যাভারেজের হিসেব বললাম। এবার হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতির ক্ষেত্রে এটা প্রথম যে ধাপটা ছিল, প্রথম ধাপটা হচ্ছে সিলেবাস। এটা তো গেল সিলেবাস। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে বইয়ের প্রসঙ্গটা শেষে আসবো, যে কোন কোন বই কিভাবে তোমরা কমপ্লিট করবে। তো এই সিলেবাসটা দেখার পর, সিলেবাসটা প্রিন্ট আউট করে নেওয়ার পর যেটা দ্বিতীয় যে ধাপটা আছে, দ্বিতীয় ধাপটা হচ্ছে পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে তোমরা যদি কম্পিটিটিভের বই পড়ো, যে কোনো কম্পিটিটিভ বই, সেখানে কিন্তু এনইপি সাধারণত উল্লেখ নেই। এনইপিটা হচ্ছে সাধারণত যারা প্রাইমারি বা আপার প্রাইমারি পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে এই সিলেবাসটাতে এনইপি আছে, তাও সব জায়গায় টেটের সিলেবাসেতে কিন্তু এনইপির ব্যাপারটা নেই যেটা এখানে আছে। আচ্ছা, জেন্ডার অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস বলছিলাম, ওটা ভুল বলেছি, জেন্ডার অ্যাওয়ারনেস। জেন্ডার অ্যাওয়ারনেস মানে হচ্ছে 4টে 5টা এটার মধ্যে ভাগ আছে, কখনো লিঙ্গ বৈষম্য, কখনো লিঙ্গ সমতা, এই ব্যাপারটা টোটাল টেটের সিলেবাসের চ্যাপ্টার, টেটেই কিন্তু এটা এই টপিকগুলোকে পড়ানো হয়। আরও একটা ব্যাপার এখানে আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে যে এনভায়রনমেন্ট কম্পিটিটিভে নেই তা নয়, কম্পিটিটিভে আছে, তবে এটা মূলত প্রাইমারি টেটের সিলেবাসে এনভায়রনমেন্ট ব্যাপারটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, এনভায়রনমেন্টের কথা বলছি। আচ্ছা, চারে আর একটা জিনিস দেখলাম যে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস আর কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স আছে কিন্তু ইকোনমিক্স মানে হচ্ছে অর্থনীতির কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আছে। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে স্পোর্টস। স্পোর্টস আছে, স্ট্যাটিক স্পোর্টস থেকে প্রশ্ন আসে, আর স্পোর্টসের কারেন্ট অ্যাফেয়ার্সও এখানেতে আছে। তার মানে যে জিনিসগুলো দাঁড়ালো, এই যে টপিকটা আছে, পুরনো যে সিলেবাস আছে, পুরনো সিলেবাসের থেকে নতুন সিলেবাসটা বেশ আপডেটেড। তো এই নতুন সিলেবাসেতে কিন্তু এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো কিন্তু পুরনো সিলেবাসে নেই। পুরনো সিলেবাসটা যদি তোমরা দেখতে তাহলে সেখানে কি ছিল, হিস্ট্রি, জিওগ্রাফি এরকম করে উল্লেখ ছিল, পার্টিকুলার কোনো টপিকের নাম কিন্তু ছিল না। কিন্তু এই যে সিলেবাসটা হয়েছে, এই সিলেবাসেতে কিন্তু একদম টপিক ধরে ধরে লিখে দেওয়া আছে। যেমন ইন্ডিয়ান হিস্ট্রি, হ্যাঁ ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে কোনগুলো পড়বে, ইন্ডিয়ান জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে কোনগুলো পড়বে, এগুলো কিন্তু নির্ভর করছে যে তোমরা কতটা সেই পরীক্ষার ব্যাপারে বিচক্ষণ সেটার ওপরে। তো কিভাবে পড়বে না পড়বে সেটা আমি একটু পরে আলোচনা করে দিচ্ছি। এবার আসি বই। বইয়ের ব্যাপারেতে ইন্ডিয়ান হিস্ট্রি বা ইন্ডিয়ান জিওগ্রাফি এটার ব্যাপারেতে তোমরা 9-10-এর যে বইটা চলছে 9-10-এর বই পড়তে পারো, কোনো অসুবিধা নেই। স্কুল পাঠ্য যে বইগুলো আছে 9-10-এর বই কিন্তু পড়া যেতে পারে স্টাডি মেটেরিয়াল হিসেবে, অথবা তোমাদের পুরনো যে স্টাডি মেটেরিয়াল আছে, যে স্টাডি মেটেরিয়াল দেখে তোমরা বিভিন্ন পরীক্ষা দিয়েছো, সেইগুলোকে কিন্তু তোমরা ফলো করবে। এরকম নয় যে এই পরীক্ষার জন্য নতুন কোনো স্টাডি মেটেরিয়াল তৈরি করতে হবে, কারণ হাতে সময় অল্প। পুরনো যে স্টাডি মেটেরিয়াল তোমাদের কাছে আছে গ্রুপ সি গ্রুপ ডির জন্য, সেই স্টাডি মেটেরিয়াল পড়লেই হবে, যেটা পড়ে তোমরা রেলের পরীক্ষা, এনটিপিসির পরীক্ষা, বা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষা, কনস্টেবল, এসআই পরীক্ষা দিয়েছো সেটা। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, কনস্টিটিউশন বা সংবিধান। সংবিধানের জন্য যে বই তোমরা যে বইটা এতদিন পড়ে এসছো সেই বইটাই পড়বে। কারণ হচ্ছে সংবিধান তো আর নতুন করে তো কোনো কিছু ব্যাপার নেই, তোমাদের পুরনো যেটা সংবিধানের উৎস, সংবিধানের প্রস্তাবনা, তারপর হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, ঠিক আছে, বিভিন্ন জিনিস বিভিন্ন সংবিধানের বিভিন্ন দেশ থেকে যেগুলো গৃহীত হয়েছে। যেমন ধরো আমি তোমাদেরকে বলছি মৌলিক অধিকার, ঠিক আছে, এটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এসছে। মৌলিক কর্তব্য সোভিয়েত রাশিয়া থেকে এসছে। জরুরি অবস্থা জার্মানি থেকে এসছে। এই যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস আমরা গ্রহণ করেছি, এই ব্যাপারটা কিন্তু সংবিধানেতে আছে, এটাই তোমাদেরকে একবার পড়ে নিতে হবে। প্রস্তাবনা বলে একটা টপিক আছে, এটা পড়বে। এরপরে সমস্যার জায়গা যেটা, সেটা হচ্ছে এনইপি। এনইপি নিয়ে কিন্তু কম্পিটিটিভের যে বইগুলো আছে আমি দেখেছি কম্পিটিটিভের বইগুলোতে এনইপি নিয়ে বিশেষ উল্লেখ নেই। কারণটাই স্বাভাবিক, কারণ কম্পিটিটিভের পরীক্ষায় এনইপি সাধারণত থাকে না, এটা থাকে হচ্ছে আমাদের টেটের পরীক্ষায়, অর্থাৎ প্রাইমারি আপার প্রাইমারি পরীক্ষায় থাকে। এখানে দেওয়ার যেটা উদ্দেশ্য আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যেহেতু স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি, ওই জন্য এনইপি এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এরপরে যেটা আছে জেন্ডার অ্যাওয়ারনেস, সবচেয়ে বড় কথা এটা হচ্ছে টেটের চাইল্ড সাইকোলজি চ্যাপ্টার পেডাগজি বা চাইল্ড সাইকোলজিতে এইটা থাকে যে জেন্ডার অ্যাওয়ারনেস, এটা মানে হচ্ছে লিঙ্গ সমতা, লিঙ্গ সম্পর্কে সচেতনতা। কীরকম, এটা কয়েকটা ভাগ আছে, যেমন লিঙ্গ বৈষম্য, লিঙ্গ সমতা, এরকম ভাগ আছে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা বোঝা যাবে যে ধরো বলছে যে কোনো ছেলে খুব ভালো রান্না পারে, তো সাধারণত আমরা কি মনে করি যে প্রচলিত বিশ্বাস হচ্ছে রান্না সাধারণত মেয়েদের জন্য, ছেলেদের জন্য রান্না নয়, তারা বাইরের কাজ করবে। এই যে একটা ব্যাপার হলো যে এটা হচ্ছে লিঙ্গ মানে লিঙ্গ যে বৈষম্য ছিল, যে ছেলেরা ওটা করতে পারবে, মেয়েরা ওটা করতে পারবে, ছেলেরা ওটা করতে পারবে না, মেয়েরা ওটা করতে পারবে না, এই যে ভাগটা আছে এটাকে ভেঙে দিল। অর্থাৎ মনে হচ্ছে যে ছেলেরা রান্না করতে পারছে, এটা একটা বিপরীত ধারণা নিয়ে এলো, মানে সাধারণত প্রচলিত যে বিশ্বাস সেই প্রচলিত বিশ্বাসের বিপরীতে গিয়ে। এটাই হচ্ছে এই টপিকের মুখ্য বিষয়বস্তু। এটা সম্পূর্ণভাবে চাইল্ড সাইকোলজির একটা টপিক। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে যে কালচার, আর্ট অ্যান্ড কালচার। এটা তো বিরাট বিস্তৃত একটা টপিক, এর মধ্যে বিভিন্ন জিনিস আছে, থিয়েটার আছে, লোকনৃত্য আছে, মানে সঙ্গীত আছে, নাচ আছে, মানে লোকনৃত্য মানেই তো ফোক ডান্স, তারপর হচ্ছে বিভিন্ন কিছু আছে, তো মানে বিভিন্ন বাদ্যযন্ত্র, তাদের বাদকের নাম আছে। এই গোটাটা মিলে হচ্ছে এখানেতে contemporary popular culture of India, মানে ভারতবর্ষের বিভিন্ন যে কালচার বা বিভিন্ন যে ঐতিহ্য সেটা কিন্তু এই টপিকের মধ্যে আছে। তারপরে যেটা আছে বেসিক কম্পিউটার নলেজ, এটা সাধারণত সেন্ট্রালের যে পরীক্ষাগুলো হয়, সাধারণত সিএইচএসএল, সিজিএল, হ্যাঁ, এই জাতীয় পরীক্ষাতে দেখবে যে এই কম্পিউটার নলেজ এবং কম্পিউটার নলেজ এবং তোমার হচ্ছে রেলের যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলোতেও কিন্তু কম্পিউটার নলেজ থাকে। আমাদের স্টেটের যে পরীক্ষাগুলো হয় সাধারণত আমাদের এই স্টেটের পরীক্ষাগুলোয় সাধারণত থাকে না, কিন্তু এখানে পার্টিকুলার মেনশান করে দিয়েছে যে কম্পিউটার নলেজের ওপর কিন্তু এই টপিকটা আছে। এরপর আছে এনভায়রনমেন্ট। তোমরা প্রাইমারি টেটের যদি সিলেবাসটা, টেটের সিলেবাসেতে এনভায়রনমেন্ট আছে, এখানেতেও কিন্তু এনভায়রনমেন্ট